শালার বউ কোনটা ভাবছ আজকে ডাহাতি করে কামাই করে তারপরে তোর সামনে মুখ দেখায়াম।
সবুজের বুকে লাল, সে তো উড়বে চিরকাল। স্বাধীন দেশে আমরা স্বাধীন, নেই তো কোনো ভয়। ডাকাত
কি শুরু হইছে তোরা?
কেডা রে ভাই আপনার?
কেডা মানে আমি ইসমাইল ডাকাত।
কি ডাকাত? ডাকাত। স্যার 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 মাফ করে দেন স্যার।
একটা কূপ দিয়ে তিন অর্ডার করলা ফালাই দেম, কি আছে লগে এনে বার কর।
স্যার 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 দেন স্যার।
এই কি কস তুই? আমি কি তোর স্কুলের স্যার? কি আছে বার কর।
স্যার
ভাই নাম কি তোর? নাম কি? নাম কি?
স্যার আমার নাম ফিরোজ।
হিরো।
জি জি।
আরে আইছিলাম দেহাতি করবার লাগিয়া। তোর নাম আর আমার দাদার নাম এই এক নাম, কিন্তু আমার দাদার ওমান সে ফিরোজ ফিরোজ আলম ডাকতো। দুঃখের বিষয়। আচ্ছা তোর সাবজেক্টটা বাদ থইলাম, কিন্তু তোরে তো আমি দেখিয়া দাম। এদিকে এদিকে আতো দেখছস তুই কি এই বল চিরাটাতে দেখছ একটা কূপ মারে একবারে লটকে অ্যালবাম।
দেখছি বস।
এবা আচ্ছা কি কি আছে লোকে
আছে মোবাইল আছে, টেহা আছে।
বার কর, বার কর, বার কর, বার কর।
বের করতেছি। এই যে মোবাইল।
নাম কি তো?
আমার আমার নাম তো জিল্লুর।
জিল্লুর।
হ্যাঁ, কিন্তু এলাকার মাঝে আমার সবাই ফিরোজ দেয়।
হ্যাঁ,
ফিরোজ দেয় এলাকার মাঝে সবাই
এলাকার মানুষ ফিরোজ আলমটা। হ্যাঁ
ফিরোজ আলম দেয় আমারে।
আচ্ছা আচ্ছা, ডাক নাম আর কি জিল্লুর?
হ্যাঁ হ্যাঁ, না ডাক নাম ফিরোজ, খাতা কলমে জিল্লুর।
ডাক নাম ফিরোজ। আরে দিলে তো দাদার কথা মনে করে। হ্যাঁ দাদার যে আদর করতো দাদা আমার, ইস বুলার মতো না। দেখ তোরা মাফ করে দিলাম, লে যা মোবাইল লে যা।
হ্যাঁ
তোরা তোরা মারতাম না। এদিকে এদিকে দুজন এদিকে।
হ্যাঁ রে মারুন, হ্যাঁ রে মারুন।
এই জমিদার মতো কর।
Sir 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 মারুন মারুন মারুন। হ্যাঁ লাগে মোবাইল আছে।
Sir sir mobile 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 মোবাইল.
হ্যাঁ মোবাইল তুই এবার বইছিস কে? ঠেক শুধু কর, শুধু কর। মোবাইল একটা টিয়া পয়সা নাই। তোর নাম কি?
আমার নাম জাভেদ, কিন্তু আমার আদর করে ফিরোজ আলম ডাকে।
জাবেদ। মা বাপে ফিরোজ আলম হে।
হ্যাঁ হ্যাঁ, আদর করে।
কই আইলাম এটা? সবই তো দিই দাদার ভক্তবিন্দু। আমার দাদার নাম আছে ফিরোজ আলম।
আপনার দাদার নাম?
হ্যাঁ আমি ডাকাতি করি আজকে বারো বছর ধরে।
আহা, আপনার দাদা মনে হয় খুব ভালো মানুষ আছে গো।
খুব ভালো মানুষ আছেন, বারো বছর ধরে ডাকাতি করি, কিন্তু এই পর্যন্ত কোন লোক আমি ইসমাইল ছাড়ছি না।
কিন্তু এই দাদার নামে নামে তোরা নাম রাখিয়া আজকে তোরা বাচ্চা গেছিস রে ভাই।
আপনার লাগে দোয়া, আপনার দাদার লাগে দোয়া হরি, আপনার দাদা যার নামে যাক,
হ্যাঁ
যা নাম যাক,
যার নামে কি ও জান্নাতে যাক আপনার দাদা, দোয়া করি।
জাহান্নামে না জান্নাতে যাক।
জান্নাতে থাক, ঠিক আছে।
হ্যাঁ
তে তোরা এবারের মতো বাচ্চা গেলে ঠিক আছে, যেদিন নাম পাল্টা এলবে এদিন কিন্তু তোরা বাঁচতে না।
না না, এখন থেকে আমরা এলাকার যত মানুষ আছে সবার নাম হবো ফিরোজ। ওখান থেকে সবার নাম আমরা এলাকার এলাকার নাম হয়ে যাবো ফিরোজ আলম এলাকা।
সবার নাম
হ্যাঁ
এই যে দাওটা দেখছস,
সব সব।
দেখছি বস,
এই দাওটা দিয়ে আমি কি করি?
মানুষ খুব আইন।
মানুষ কুবাই, আমার পেশা এইটা। এই পর্যন্ত আমি এই দাওটা দেয়া কমসে কম অগণিত মানুষ কুবাইছি, খালি কুবাইছি, খালি লাল লাল বার করছি।
হ্যাঁ বস। আপনার নাম কি বস?
আমার নাম আমার নাম হচ্ছে ইসমাইল ডাকাত।
এখন থেকে আপনার নাম ইসমাইল হোসেন ফিরোজ আলম, দাদার নামটা লাগাই দিবাই।
দাদার নাম লাগাই দিতাম।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, ভালোভাবে চলবে।
জি বস,
দেশের পরিস্থিতি খুবই খারাপ, এই যে তিনজন বই রয়েছ ধরে দেবো গা, ঠিক আছে? কি করন যেত না, সমালোচনা করন যেত না, গোল মিটিং করন যেত না, যার যার মতো মতে এক খায় একা জায়গা বয়ে থাকবে, ঠিক আছে?
জি বস,
তাহলে আমার সালাম আলাইকুম।
জি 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 ডাহাত স্যার, জি জি জি।
ঠিক আছে, এটা তো মনে থাকবো বলছিরার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি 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 বস।
এই বলছিরার বয়স কত জানো?
না
এটা আমার দাদার দাদার হাতের বলছিরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জায়গা।
খুব ভালো মানুষ আপনার দাদা।
তুই আমার নাম কলি কেন? আমার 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 মারবে।
এই তোর নাম, তোর রান্না তোর কোন জীবনে ফিরোজ কই ডাহে?
আমার নাম তো ফিরোজ আলম আগে থেকে।
এলাকার মধ্যে আমার এসে ফিরোজ কই ডাহে?
যা, তুই আমার নাম কে ঘুষে মারছিস।
তোরা তোরা মারামারি কর, ডাহাত তো গেছে।
আমি বাচ্চা গেছি, ডাক খুব দয়া লোক গো ফিরোজ ডাহে।
আমার নামই শুনে বেঁচে গেছো।
হ্যাঁ দাদা, দাদা কি করিয়া থয়ে গেলা দেশটার মধ্যে? তুমি যে নাম রাখছো, দেশের অধিকাংশ মানুষের নামই ফিরোজ আলম। যাই কুবাইবার লাগিয়া যখন তোমার পরিচয় দেয় যে আমার নাম ফিরোজ, তখন আর দাদা আমার হাত উপরে ওড়ে না। ইস দাদা, তোমার কথা আমার অনেক মনে পড়ে, তুমি তো মরছো, কিন্তু আমি বলছি না। যাই হোক, তোমার নামের উসিল্লায় আমার জীবনে হাজার হাজার লোক মাপ পাইয়া গেছে। দাদা দোয়া করবা, মরে গেলেও আমরা লাগে দোয়া করবা। আমি তো সবসময় দোয়া করি।